আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে তো মোটামুটি আমি একটা খুশির খবর লই আই পড়ছি আনেগোদারে। এতটা খুশি, মনে করেন কোটি টাকার জিনিস হয় এরকম খুশি হয় না পাইলে। এত খুশি হয়েছে কি জন্য আর কি জন্য খুশিটা লাগতেছে, হগল কিছু জানতে হইলে আজকের পুরো ভিডিওটা দেখান লাগবো আপনার। আর অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক দিয়ে দেওয়া শুরু করে দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে ভিডিওটা। তাই কিন্তু এতক্ষণে অনেকে আন্দাজ করে লাইছেন যে আমি কোন জিনিসটা দেখাইতে আই পড়ছি। হেডের লাগিয়া জানেন না, মোর বারান্দার মধ্যে একটা ড্রাগন গাছ লাগাইছিলাম, হেডের মধ্যে দেখছেন নাকি সুন্দর দুইটা ড্রাগন ধরছে, একটা কিন্তু না, দুই দুইটা ড্রাগন, মানে চিন্তা করা যায় বন্ধুগণ, প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে গেছে কি আমরা ঘরের মধ্যে যে কি পরিমাণ খুশি, আমাকে ড্রাগন গাছ ড্রাগন ধরছে। বন্ধুগণ, আনেরা বিশ্বাস করবেন কিনা জানেন না, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমরা কিন্তু হগলে মিল্লা বারান্দা যাই, কতক্ষণ পরে পরে যাই, কেন লিগা যাই এই যে ড্রাগন গাছের ড্রাগন দেখতে, দেখতেই তো আছেন একবারে ফুলটার কলির থেকে শুরু করে হগল কিছু কিন্তু ভিডিও করে রাখছে। যখন কলিটা আইছে হেঁটতে শুরু করে, যখন অল্প একটু ফুলটা ফুটছে সেই সময়, এরপর আবার যখন পুরোপুরি ফুলটা ফুটে গেছে সেই সময়, এরপর ড্রাগনের ফুল যখন মরে গেছে গা সেই সময়, ড্রাগনটা দইরাইছে সেই সময়, ড্রাগনটা যখন লাল হয়ে গেছে সেই সময়, মনে করেন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমরা ভিডিও করছি, আর প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমরা কিন্তু এই ড্রাগন দেখতে গেছি। আর এই তো দেখেন আমাকে ড্রাগন কিন্তু সবুজ কালার রয়েছে, সবুজ থেকে এখন ড্রাগন পুরোপুরি লাল হয়ে গেছে। আর এখন দেখতেছেন দুই মাইয়া কিন্তু দুইটা পারবো, আগের থেকে প্রিপারেশন করে রাখছে, খুশির ঠেলায় বাঁচতেছে না, মোর ড্রাগন গাছে ড্রাগন ধরছে। আর এই যে দেখেন অলরেডি ফাড়া শুরু হয়ে গেছে, হেন থেকে শুরু করে ভিডিও শুরু হয়ে গেছে, তারপরে খাইতে গেলেও তো দেখবেনই অনেক। আর এই ড্রাগন গাছে কিভাবে আপনারা ড্রাগন কতটুকু ফাঁকলে আপনারা পারবেন সেই জিনিসটা আপনাকে লক্ষ্য হয়ে দিতেছি। ড্রাগনটা লাল হইলে কিন্তু ফাইরে লাইবেন, এটা কিন্তু না। ড্রাগন ফাড়ারও একটা নিয়ম আছে, ড্রাগনটা কোন সময় ফাড়লে ড্রাগনটা বেশি মিষ্টি হইব, আর কোন কোন সময় যদি আপনারা পারেন ড্রাগনটা কিন্তু একবার স্বাদ ভালো পাইবেন। কিন্তু লাল হয়ে গেলে যদি মনে করেন আপনারা ফাইরালান, এটা কিন্তু স্বাদ বেশি পাইবেন না। অনেক সময় মনে করছেন যে লাল হয়ে গেছে, সবুজ থেকে লাল হয়ে গেছে, এটা ফাইকে গেছে আর খাওয়া শুরু করি, কিন্তু না বন্ধুগণ, এই স্বাদটা কিন্তু পাইবেন না। গাছ থেকে ড্রাগন পাড়ার পর্যাপ্ত সময় হইলো গিয়ে যখন এই যে ফুলটার এদিক দিয়ে একটু ফাটা ধরে যাবো, একটু ফাইডনের পরে যেই জিনিসটাও দেখা যাইব টাইট হয়ে যাবো, তখন এখান থেকে কিন্তু এটা ফাইরে লাইতে হইব। আর এই যে দেখেন আমাকে হেরা কিন্তু গিরিল মিরিল বাইয়া অলরেডি ফাড়া শুরু করছে। আর আমি কিন্তু এক জায়গায় একটু দেখাইছি কি পরিমাণ ফাটল ধরছে, এরকম একটু যখনই ফাটল ধরবো তখনই কিন্তু পারবেন। আপনারা ব্যাট অনেকে চিনেন কিনা, পানির মধ্যে হয় শাপলা থেকে, শাপলা থেকে যে ব্যাটটা হয় ব্যাটটা কিন্তু অনেক সময় ফাইটা যায়, ওই রকম একটা ফাটল ধরবো তখন কিন্তু মনে করেন ওই রকম যদি হয়ে যায় তাহলে মনে করবেন যে এই ড্রাগনটা ফাইকে গেছে, এটা ফাড়ানোর সময় হয়েছে। আবার যদি আরও বেশি ফাইকে যায় তাহলে কিন্তু এটা ভিতর দিকে বেশি রসালো হয়ে যাবে, এটা টেস্ট কিন্তু আর একটা মজা লাগবে না, মদান্য মদান্য একটা ভাব হয়ে যাবে। অনেকে আবার করবেন মদান্য আবার কী এরকম, মানে এটার রসালোটা বেশি হয়ে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তো ওই সময় ফাড়ন যাইব না। আর এই যে দেখেন আমাকে ড্রাগন অলরেডি ফাড়া হয়ে গেছে, কাটা হয়ে গেছে গা, আর খাওয়াও কিন্তু আমাকে হয়ে গেছে গা। দুইটা ড্রাগন মানে আমাকে গাছের কোটি টাকার একটা সম্পদ। অনেকে কইবেন যে বেটি কি পাগল হয়ে গেছে, দুইটা ড্রাগন গাছে ধরছে হেটার লেগে এমন করে। আসলে কিন্তু কথাটা সেটা না, এর থেকে দামি জিনিসও খাওয়া যায়, কিন্তু নিজের গাছের ড্রাগন ফাড়া মানে মূল্যবান একটা সম্পদ, আমার কাছে তো অমূল্য সম্পদই মনে হয়েছে। আর আজকের মতো ভিডিও আমি শেষ করে দিছি, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিতে হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।